শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল vlogger salmaয় সকলকে নূতন একটি ভিডিওর সাথে স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো খুব সকাল সকাল আমি উঠে পড়েছি। আমার মামাম এখনও শুয়ে আছে ওর পাপার সঙ্গে। তো দেখো উঠে গাছে পানি দিয়ে নিয়েছি। আগের দিনে চাল দেওয়া পানি ছিল, তো সেই পানি দিয়ে নিয়েছি। এরপরে আমি আমার উনান পাড়ে চলে এসেছি। উনানটিকে ভালোভাবে নেপে নেবো। দেখো উনানটি ফেটে গিয়েছে, কদিন রান্না করা হয়েছে তো ফেটে গিয়েছে। তো সেই জন্য ভালোভাবে কাদা দিয়ে একটু নেপে নেব। দেখতে থাকো বন্ধুরা। মাটির উনানে রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু আমার মাম্মাম ছোট তো একটু অসুবিধা হয়, খুব দুষ্টু করে। তো প্রতিদিনের মতো সকালবেলা আজকে অফ ক্যামেরায় আমি থালা বাসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখো এখন বাসনগুলো বাসনের জায়গায় রেখে দেবো, হাঁড়িগুলো উপর করে দেব। আজকে বাসি কাজ বলতে ওই থালা বাসনগুলো মেজে এনেছি আর আমার উনান পাড়টিকে নেতে দেওয়া হয়েছে। এখনও কিন্তু আমার বিছানা গোছানো হয়নি। তো এবারে বিছানা গোছাতে চলে আসলাম। আমাদের এখানে না প্রচুর মশা, তো প্রতিদিন রাত্রে আমি মশারি খাটাই, নইলে তো আমাদের মশারি না টাঙানো হলে প্রচুর পরিমাণে মশা কামড়ায়। আর আমার একটা ছোট্ট মামাম আছে, তো মশারি তো খাটাতে হবে অবশ্যই। দেখো আমার ইটের দেয়ালগুলোই আমার হাজব্যান্ড পেপার মেরে দিয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগে, ধুলোও পড়ে না। যেহেতু প্লাস্টার নেই তো প্রচুর পরিমাণে বিছানায় ধুলো পড়ে, সেই জন্য আমার ইটের দেয়ালের বেশ কিছু জায়গায় আমার হাজব্যান্ড পেপার মেরে দিয়েছে, তো দেখতেও ভালো লাগছে। তো আজকে এই বিছানা চাদরটা পাল্টাবো, তো সেই জন্য দেখো পাল্টে নিয়েছি। আমি বেশি দিন রাখি না বেডশিট, জোর দুদিন কি 3 দিন রাখি, তারপরে বিছানা চাদর পাল্টে দিই।
আর বাচ্চা রয়েছে তো আরও পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো লাগে। তো ঘর বিছানা গোছানো থাকলে তো ঘরের বেশিরভাগই গোছানো থাকে মনে হয়, ভালোও দেখায় বেশ। তো বিছানাটা ভালোভাবে টান টান করে গুছিয়ে নেব। দেখেছো তো আমার মামু আমার সঙ্গে সঙ্গে কাজ করছে, খেলা করছে। তো আমি সব বিছানাগুলো ভালোভাবে গুছিয়ে নিয়ে ঘরগুলো ভালো করে পুরো জায়গাটা গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে নেব। তো ঘরে বিছানা ও আলনা গোছানো থাকলে বেশ ভালো লাগে। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি কাজ করছি। আমার ঘরটা বেশ ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো খাটের নিচে টিচে বেশ ভালো করেই ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম গ্যাস মুছতে। যেহেতু ঘর একটা ঘর একটা বারান্দা, তো একেবারে সব কাজই পরিষ্কার করে গুছিয়ে বাইরে যাব, সেই জন্য আগেই গ্যাস মুছে নিচ্ছি। এই একটুখানি জায়গায় তো। তো দেখো আমার গ্যাস ট্যাস মুছিয়ে আমি আমার রান্না করি সেইখানটা পরিষ্কার করে তারপরে চলে আসলাম আমি আমার বারান্দাটা ঝাড় দিতে। আমার মাম্মাম দেখো একা একা ঘুরছে, খেলা করছে, আবার মাঝে মধ্যে দুষ্টুও করে। তো দেখতে থাকো।
ঘর বারান্দা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। দেখো কি সুন্দর রোদ বার হয়েছে। তো বর্ষাকালে একটু রোদ বার হলে মনে হয় সব কিছুই মেলে দেই, তো ভালো লাগে ভীষণ। আমারও বর্ষাকালে প্রচুর রোদে ভালো লাগে, যেহেতু আমাদের রাস্তা তো মাটির, প্রচুর পরিমাণে কাদা হয়, কোথাও যাওয়া যায় না, ভীষণ অসুবিধার মধ্যে দিন কাটাতে হয়। চারিদিকে পানি, গ্রাম তো যেহেতু প্রচুর পরিমাণে পানি উঠে গিয়েছে চারিদিকে। তো আমার এই উঠানটা একটু শুকনো আছে, তো তারপরে উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওই একটা বেডশিট পাল্টে নিয়েছিলাম, তো কিছু জামা কাপড় আছে আমার হাজব্যান্ডেরও আমার, সেগুলো বেডশিট আছে, তো সেগুলো ভালোভাবে পরিষ্কার করে কেচে নেব। এর আগে আমার মাম্মামের জামা কাপড়গুলো একবার কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো রৌদ্রে দেওয়া আছে। তো দেখতে থাকো বন্ধুরা।
জামা কাপড়গুলো ভালোভাবে কেচে ধুয়ে দেখো ঝেড়ে ঝেড়ে মেলে দিয়ে নিচ্ছি। আর রোদ বার হলে তো মনে হয় কি মেলে দেবো কি মেলে দেবো, তো মনে হয় সব কিছুই মেলে দিই। কদিন বর্ষাকাল পড়েছে তো প্রচুর পরিমাণে ভিজে ভিজে বিছানায় শুতে ইচ্ছা করে না। তো দেখো আমি বালিশগুলো রোদে দিয়ে নিয়েছি। তারপরে দেখো সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে কি সুন্দর করে মেলে দিয়েছি। মেলে দেওয়ার পরে এইবারে চলে আসলাম আমি স্নান করে রান্না করতে চলে আসলাম। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব আলু সিদ্ধ ভাত। ও আমাদের গাছে উচ্ছে হয়েছিল, তো উচ্ছে ভাজা করব। তো গ্রামে থাকলে অনেক সময় বাজার করতে হয় না, এই অভাবের সংসারে মধ্যবিত্ত সংসারে এইভাবে বাজার না করেও দিন কাটানো যায়। তো গ্রামে থাকার এই একটা সুবিধা। আমাদের একটাই মাত্র উচ্ছে গাছ হয়েছিল, তো সেই গাছে এতগুলো উচ্ছে হয়েছিল। তো আমার হাজব্যান্ড আজকে পেড়ে দিয়েছে। গ্রামে থাকলে না বাজার করেও এইভাবে দিন কাটানো যায়, তো বেশ ভালোই লাগে। অনেক দিন ধরে উচ্ছে ভাজা খাওয়া হয় না, উচ্ছে ভাজা খাবো, আলু সিদ্ধ ভাত খাবো। তো দেখতে থাকো বন্ধুরা।
দেখো বন্ধুরা, যেহেতু আমি উচ্ছে ভাজা করব, তো দেখো উচ্ছে ও আলুগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। তো দেখো সেই ভাত বসিয়েছিলাম, তো ভাত ফুটে গিয়েছে। তো গ্যাসে রান্না করি তো যেহেতু, তো ভাতটা এখন আপাতত বসিয়ে রাখবো। তারপরে ওই উনানটাই বসিয়ে দিয়েছি, উচ্ছে আর আলু একটু সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে কড়াই ভাজবো। সিদ্ধ করে নিলে একটু তাড়াতাড়ি হয়, তো নুন আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, খুব সাধারণভাবেই ভাজবো। দেখতে থাকো কিভাবে ভাজি আমি উচ্ছে। রান্না করে খেয়ে দেয়ে বেশ একটু ঘুমিয়ে চলে আসলাম ওই বিকেল 5টা বাজে মতো। তো কিছু জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো গোছাতে হবে। তো দেখতে থাকো, জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে নেব এবং যেখানকার জামা কাপড় সেখানে রেখে দেবো। আমার জামা কাপড়গুলো আমি আলনায় রাখি, আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো হ্যাঙ্গারে থাকে, আমার মাম্মামের জামা কাপড়গুলো ঝাঁপিতে থাকে, ও বেডশিটগুলো আমার মিটকেসের ভিতরে রেখে দেব গুছিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা। জানো তো বন্ধুরা, শেষে একটা কথা বললে না বললেই নয়, যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। একটা লাইক প্রচুর মনে আনন্দ যোগায় ভিডিও করার জন্য। তো আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। খুবই আশা নিয়ে ভিডিও করি, ছোট বাচ্চা নিয়ে খুবই কষ্ট হয়। তো ঝটপট করে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে ও সাবস্ক্রাইব করে দেবে যদি আপনাদের ভিডিওর কোনো অংশই ভালো লাগে। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসব। বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। নূতন নূতন ভিডিও নিয়ে আসবো। যতক্ষণ নূতন ভিডিও নিয়ে আসবো ততক্ষণে তোমরা ভালো থাকবে। টাটা, আবার দেখা হবে।